পশ্চিমবঙ্গ জুড়ে বর্তমান পরিস্থিতির ভিতরে দাঁড়িয়ে বিভিন্ন স্তরে প্রতিবাদ বা আন্দোলন চলছে এগুলো সবই আপনারা জানেন আমি রাজনৈতিক পার্টি যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমি এটার পরে নেব ইতিমধ্যে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি তিনি আমাদের ভারতীয় জনতা পার্টির প্রধান কার্যালয় থেকে অফিসিয়াল প্রেস ব্রিফিং করে দিয়েছেন সেটাই আমাদের সমস্ত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বা কর্মীদের পথ আলাদা কিছু নেই যদি প্রশ্ন থাকে আমি আমি আজকে আপনাদের সাথে মিলিত হয়েছি আমাদের সায়ন লাহিড়ী যিনি অন্যতম একজন ছাত্র সমাজের প্রতিনিধি হিসাবে অনেক সাধারণ মানুষ প্রতিবাদী জনতা সচেতন নাগরিক ইউটিউবার্স এবং অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব নানাভাবে গতকালের ঐতিহাসিক নবান্ন অভিযান তার সপক্ষে প্রচার নানাভাবে করেছে একাধিক তরুণ মুখ তারা ঐতিহ্যমণ্ডিত কলকাতা প্রেস ক্লাবে দুটো প্রেস কনফারেন্স করে আপামর মানুষকে কোন নির্দিষ্ট রাজনৈতিক দলের পতাকা ছাড়া নিয়ে ডাক্তার যে ঘটনা ঘটে গেছে তার করে জন্য স্বাস্থ্য এবং পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়ী করে এক দফা দাবিতে নবান্ন অভিযান রেখেছিলেন পরবর্তীকালে সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষাকর্মী তাদের প্রতিবাদী মঞ্চ রাজনৈতিক সংগ্রামী যৌথমঞ্চ তারাও আলাদা করে একই দিনে নবান্ন অভিযানে ডাক দেয় এবং অনেকগুলো চাকরি প্রার্থী সংগঠনও তাদের দাবি সমর্থনে এই করে ইস্যুটার সমর্থনে এবং মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে দায়ী করে পদত্যাগের জন্য দাবি করে পুলিশের দমন পীড়ন আতঙ্কিত হওয়া পুলিশ যে পুলিশের দায়িত্ব নারী সুরক্ষা শিশু হিংসা বহুদলীয় রাজনৈতিক সহ সুনিশ্চিত করা জেনারেল ক্রাইমকে প্রিভেন্ট করা মানব পাচার মাদক পাচার এগুলো মুখে দেওয়া কালোবাজারি বন্ধ করা ট্রাফিক সুচারু থাকা এবং যেকোনো এমার্জেন্সি এস ও যে কোনো ঘটনাতে সবার আগে প্রথম পৌঁছে গিয়ে তার কাজ করা যেটা আগের সিআরপিসি এখন নিয়ে গেছে সুনির্দিষ্টভাবে তাদের বলা আছে তো মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশকে নিচে নামাতে নামাতে যে জায়গায় নিয়ে গেছেন এদের পরিণতি বাংলাদেশের পুলিশের থেকে খারাপ হবে দিয়ে কন্টেনার কলকাতার ভারতের মানুষ দেখছে পুলিশ ট্রেনে করে কন্টেনার নামাচ্ছে পুলিশ দিল করছে রাস্তা স্টিলের পাচি বানাচ্ছে পুলিশ বাসের বেড়া ক্রস না কি বলে ব্যারিয়ার লাগাচ্ছেন ফেলছেন পিতৃমাতৃ দায় রাজীব কুমারের এবং বিনীত গোয়েলের সঙ্গে বাঁধব সুপ্রতিম সরকার কি পশ্চিম বাংলার লোক দেখলো আগের দিন রাতে কয়েক হাজার মানুষ হাওড়া স্টেশনে পৌঁছেছিলেন নিজেরা ট্রেনে টিকিট কেটে কেউ পুলিশও জানতো না কত লোক কোথা থেকে এসেছে ক্যালকুলেশন ছিল না রাজনৈতিক দল সংগঠন সামনে আসেনি সেখানে বিস্কুটের প্যাকেট আর জল কারণ এই ছাত্র সমাজ বা যারা এগিয়ে এসেছিল স্বেচ্ছাসেবকের ভূমিকায় বা সমন্বয়ের ভূমিকায় তারা কোনো অর্থ সংগ্রহ করেনি তাই তাদের ব্যবস্থা ডিম ভাতের ছিল না অনেকে ডিম ভাত খেয়ে ক্যানিং ভাঙড় ফলতা হাড়োয়া মিনাখা সেখান থেকে সব উচ্চ শিক্ষিতরা এসেছিলেন ছাত্র সমাবেশে কেউ এম এ পাস কেউ বিএ কারো ডক্টরের ডিগ্রি আছে কেউ এম বি এ করছেন তারা এসেছিলেন লোকজন বছরের ছাত্রী করেছেন বছরের ছাত্র অভিমুখ তৈরি করে দিয়েছেন মধ্যরাত্রি সাড়ে বারোটার সময় চারজন স্টুডেন্ট কে বিস্কুট আর জলের প্যাকেট দেওয়ার সময় তুলে নিয়ে গেল আমি রাতে খবর পেয়েছি আমি দায়িত্বশীল একজন জনপ্রতিনিধি আমি সোশ্যাল মিডিয়াতে দিতে চাই রাত্রি আড়াইটায় তারা অন্য কোথাও যেতে পারেন অত রাত্রে সুইচ অফ করে বিশ্রাম নিতে পারেন আমি সকালটা ওয়েট করেছি সকালে নিশ্চিত হয়েছি তাদের পুলিশ নিয়ে গেছে সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে সকালবেলা আমি এক স্যান্ডেলে দিয়েছি ফোর স্টুডেন্ট পশ্চিমবঙ্গ পুলিশ সাড়ে দশটার সময় রিয়াক্ট করেছে কোনো এক রাজনৈতিক নেতা নাম বলতে খুব লজ্জা কেন মুখ্যমন্ত্রী যে নামগুলো দিয়ে আমাকে ডাকেন সেই নামগুলো